অবশেষে আপনাদের সেই video iPhone seventeen Pro mini, এই যে এতটুকু একটা আইফোন, অন্যদিকে দেখুন সেভেন্টিন প্রো ম্যাক্সটা কত বড়। এই ফোনটা টোটালি একটা ফাংশনাল ডিভাইস, যা হুবহু same to same iPhone seventeen Pro Max বা সেভেন্টিন প্রোর সাথে মিল রাখে। রিয়ার প্যানেল বলেন, সামনে বলেন, ফাংশনাল বললাম এই কারণেই এটা দিয়ে ছবি তোলা যায়, এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, চাইলে এটা দিয়ে গেম খেলতে পারবেন, পাবজি ফ্রি ফায়ারের মতো গেমও চলছে। এমনকি এই ডিভাইসটা দিয়ে আপনি চাইলে ফোর কের ভিডিও ইউটিউব থেকে দেখতে পারবেন, আর এটা গ্লোবালি সব জায়গায় চালানো সম্ভব। বলতে পারেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স বা সেভেন্টিন সিরিজেরই একটা মিনিয়েচার ভার্সন। কিছুদিন আগে আমি চায়না গিয়েছিলাম এবং তখন এই ডিভাইসটা আমি আসলে নিয়ে আসি, এবং আপনারা অনেকেই আমাদের আগের যে ভিডিওটা ছিল ওটা দেখে ইন্টারেস্ট দেখিয়েছিলেন যে এটার একটা ফুল রিভিউ নিয়ে আসেন, জিনিসটা আসলে কীভাবে কাজ করে বা আদৌ এটা চালানোর উপযোগী কিনা। ডেফিনেটলি এটা একটা ক্লোন ভার্সন আপনি বলতে পারেন এই বড় ডিভাইসের, রাইট? বাট জিনিসটা বেশ কিউট এবং আবারও বলবো আসলে এটা ফাংশনাল। বেশ কিছুদিন যাবত আমাদের কাছে আছে এটা, আমরা বিভিন্নভাবে এটাকে ব্যবহার করে দেখেছি। খুব ইন্টারেস্টিং জিনিস, মজার জিনিস। এটা ডেইলি লাইফে একদম মানে মেইন প্রাইমারি ডিভাইস হিসেবে ব্যবহার করা তো উচিত না, এবং সে কাজের জন্যও না। এইটা মূলত তারাই রাখবে হয়তো হাতে, যাদের একটু এই যে এরকম ফাঙ্কি একটু মানে মজা নেওয়ার ব্যাপার স্যাপার আছে। আপনার মেইন ডিভাইস আছে, পাশাপাশি আপনি এটা দিয়ে একটু মজা নিতে চাচ্ছেন, বাট সব কিছুই তারপর বলবো ফাংশনাল। প্রথমত যদি আমরা এই ডিভাইসটার ডিজাইন দেখতে যাই, সেম টু সেম দেখতে পাবেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, আর এটাকে পাশাপাশি রাখতে গেলে জাস্ট এটার একটা বাচ্চা মনে হবে, বাকি বিষয়বস্তু একদম একই রকম লাগবে। ইভেন কালারটাও অনেকটা কাছাকাছি করার ট্রাই করছে, একটু ডিফারেন্ট এটা ডেফিনেটলি, বাট অনেকটাই কাছাকাছি করার ট্রাই করছে। তবে এটার body frame, rear panel totally plastic build. Rear প্যানেলে তিন তিনটা ক্যামেরা দেখা গেলেও মূলত এখানে একটি মেইন ক্যামেরা আছে, ওটাই ক্যামেরা, বাকি দুইটা হচ্ছে গিয়ে ডামি আর কি। ইউএসবি টাইপ সিতে এটাকে চার্জ করা যায়। আমরা সামনের দিকটাতে যদি দেখি, এখানে ডিসপ্লেটাতে পাঁচশোল কাটআউট রয়েছে, গোল একটা পাঁচশোল কাটআউট রয়েছে, হ্যাঁ। তবে আপনি যখন মেন মেনুতে যাচ্ছেন, এটা কিন্তু আবার ডাইনামিক আইল্যান্ডের মতো একটা শেপ নেয় আর কি। তো তখন দেখতে এটা টোটালি আইফোনের একটা ভাইব ক্রিয়েট করে। অন্যদিকে যদি আপনি ইউআই এর দিকে নজর দেন, টোটালি এর যে আইকনসগুলো রয়েছে প্রত্যেকটাই একেবারেই অ্যাপল থেকে ইন্সপায়ার্ড বা অ্যাপলকে জাস্ট কপি করে রেখেছে এখানে, একদম সেরকম লাগে। ইভেন আপনি যদি উপর থেকে নোটিফিকেশন বার নামান, আপনি শর্টকাট মেনু সব কিছুই হুবহু সেম টু সেম দেখবেন। আপনার কাছে জাস্ট মনে হবে আইওএস এ রান করছে বোধ হয়, আইওএস টোয়েন্টি সিক্সে রান করছে নাকি, এরকম একটা ফিল আপনাকে দিতে পারে, যদিও বা এটা রান করছে অ্যান্ড্রয়েডে। বাট হ্যাঁ, পুরো থিমটাই ওইভাবে ওরা সাজিয়েছে। এখন এই ফোনটা যতটা কিনা ছোট সাইজের দিক থেকে, থিকনেসের দিক থেকে ততটা কম নয়। থিকনেসে আবার আইফোনের মতোই সমান বলতে পারেন, বা তার থেকেও একটু মোটা লাগতে পারে, যেহেতু ব্যাটারিটা এর মাঝে মোটামুটি আমরা আসলে ওইভাবে কোনো জায়গায় লেখা টাকা পাইনি, তবে থার্ড পার্টি যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো দিয়ে দেখলাম বত্রিশশো এমএইচ আছে। এখন ব্যাটারি যতটুকুই থাকুক না কেন, টু বি ভেরি অনেস্ট, এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ যথেষ্টই ভালো। একদিন খুব সুন্দরভাবে চালানো সম্ভব এই ছোট্ট ডিভাইসটাও। যদিও বা অনলাইন বা কোনো জায়গায় তথ্য পাইনি এর ডিসপ্লে সাইজ আসলে কতটুকু, তবে নর্মালি যদি আপনি মেপে দেখেন এভাবে সাড়ে তিন ইঞ্চি প্লাস প্লাস এমন মনে হবে আর কি। আর পাশ থেকে দুই ইঞ্চির একটু কম রয়েছে, দেড় ইঞ্চি প্লাস এরকম আর কি। তো ডিসপ্লে সাইজটা বুঝতে পারছেন, এটার রেজুলেশন হলো গিয়ে আটশো চুয়ান্ন গুণন তিনশো চুরাশি। তবে আমি একটু আগে বলছিলাম এই ফোনটার ডিসপ্লেতে আপনারা ইউটিউব থেকে ফোর কে ভিডিও প্লে করতে পারবেন। আমরা ফোর কে ভিডিও প্লে করে দেখেছি এবং আসলেই প্লে হচ্ছে, তবে একটু ল্যাগ থাকে। যদি একটু রেজুলেশন কমিয়ে নেন, থাউজেন্ড এইটিপিতে দেখেন, তাতে করে রেজুলেশন ম্যাটার করে না, একই সাথে ল্যাগটাকে দেখা তখন পাওয়া যায় না। তবে দীর্ঘক্ষণ যদি আপনি এটা দিয়ে ভিডিও টিডিও দেখেন, এই জিনিসটা গরম হয়, মোটামুটি ভালোই হিট জেনারেট করে এর এই সাইডটা। এমনকি আমরা যখন আনতুতু স্কোর কিংবা বিভিন্ন অ্যাপ দিয়ে এটাকে একটু প্রেশার দেওয়ার ট্রাই করছিলাম, তখন দেখছিলাম যে হ্যাঁ, ফোনটা কিন্তু মোটামুটি ভালো রকমেরই হিট জেনারেট করছে। সো এটার হিট ম্যানেজমেন্টটা ওইভাবে ভালো না আসলে। আর এই জিনিস দিয়ে ওরকম মানে প্রেশার দিয়ে কোনো কেউ কাজ করবে বলে আমার মনে হয় না। জাস্ট আমার যা মনে হয় যে জিনিসটা নিয়ে একটু মজা করার মতো এরকমই। তবে যদি জিজ্ঞেস করেন ডিসপ্লে কোয়ালিটি আসলে কেমন, কোয়ালিটি ওয়াইজ বাংলাদেশের অনেক অফিসিয়াল বলেন আনঅফিসিয়াল বলেন বিশ হাজার টাকার মধ্যে ওই যে আইপিএস ডিসপ্লেযুক্ত ফোন দেখি তাদের চাইতে বেটার মনে হয়েছে। ফার্স্ট অফ অল আমরা একটা পাঁচশোল কাট আউট দেখছি, এটাই তো অনেকে দেয় না। দ্বিতীয়ত সাইজ অনুযায়ী রেজুলেশন কম নয়। আর তৃতীয় নম্বরে বলবো কালার টালার বেশ ভালো, বেশ ভাইব্রেন্ট কালার দেয়। এটা আইপিএস প্যানেল, তারপরে যথেষ্ট ভালো একটা কালার দেয়, কোনো ধরনের শিফটিংও নেই পাঁচ টাচ থেকে। টাচ রেসপন্স ভালো, বাট যেহেতু ছোট্ট ডিসপ্লে, ছোট ছোট লেখা আসবে, ছোট ছোট আইকনস আসবে, সেগুলোকে টাচ করতে গেলে আপনার এই মোটা সাইজের আঙুলটা খুব একটা পারফেক্টলি জায়গায় আর কি মানে দিতে পারবেন না, ইভেন টাইপ করতে গেলেও মিস টাচ হয়ে যাবে আপনার। আর একটা সমস্যা হলো ডিসপ্লেতে হাই রিফ্রেশ রেট নেই, আমরা regular refresh rate I mean sixty হার্জই পেয়েছি। ডিসপ্লেটার ব্রাইটনেস ইনডোরে ভালো হলেও আউটডোরে ডিরেক্ট সানলাইটে স্ট্রাগল করে কিন্তু। আচ্ছা, ডিসপ্লের পর যদি একটু ভিতরের দিকে জাম্প করি, স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio P thirty five. P thirty ফাইভের কথা মনে আছে, একসময় বাংলাদেশে আমরা বিভিন্ন অফিসিয়াল ডিভাইসে পেয়েছি যেগুলো একেবারে এন্ট্রি লেভেলে ছিল। তো ওই প্রসেসরটা এখানে রয়েছে, কিন্তু স্কোরটা একটু ভালো আসছে কারণ ডিসপ্লেটা ছোট, এ কারণেই মূলত। আর এই ডিভাইসটা যখন আপনি কিনবেন অ্যাবাউটে গিয়ে দেখতে পাবেন এখানে এইট জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে। তবে এগুলো ফেক, মূলত এখানে দুই জিবি র্যাম আছে এবং আট জিবি হচ্ছে গিয়ে স্টোরেজ রয়েছে, যার মধ্যে আপনি ছয় সাড়ে পাঁচ জিবির মতো হচ্ছে গিয়ে ব্যবহার করার উপযোগী পাবেন। আর র্যাম তো দুই জিবি বললাম। এখন এই দুই জিবি র্যাম গুড এনাফ, মানে এরকম একটা ফোনের জন্য, যা দিয়ে তো আসলে ওই ধরনের আহামরি কাজবাজ করা হবে না হয়তো বা আপনার ডে টু ডে লাইফে টুকটাক যে ধরনের আমরা কাজবাজ করি সেগুলো আমি এটাতে একটু করার চেষ্টা করছিলাম, চলে না তা নয়, চলে বেশ ভালোই। তবে সবচেয়ে বেশি চালানো হয়েছে ইউটিউবটা। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া বলেন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, এগুলো যদি চালাতে চান, হ্যাঁ সেগুলো চালানো যাবে, এমনকি ভিডিও কলিংয়ে কথা টথা বলা যাবে পারফেক্ট ওই সমস্ত জায়গায়। তবে হেভি ইন্টারনেট ব্যবহার করে এমন কোনো অ্যাপ ব্যবহার করলেই এই ফোনটা ভালো রকমেরই গরম হয়। আপনি ডাটা কানেকশনে ব্যবহার করতে গেলে আর একটু বেশি গরম হবে, ওয়াইফাইয়ের ক্ষেত্রে কিছুটা কম গরম হয়। ও হ্যাঁ, এটা রান করছি কিন্তু অ্যান্ড্রয়েড থার্টিনে। নর্মালি এই ধরনের ক্লোন ডিভাইসগুলো বা এই ধরনের কম দামি ফোনগুলো সাধারণত অ্যান্ড্রয়েডের আরও নিচের দিকের কোনো ভার্সন থাকে, তো এইটার ক্ষেত্রে আপনি মোটামুটি একটা লেটেস্ট অ্যান্ড্রয়েডই বলতে পারছেন। আপডেট যে আসবে না এটুকু শিওর থাকতে পারেন। এখন এই প্রসেসর কি সামলাতে পারবে? তেমন কিছু সামলাতে পারবে না, জাস্ট ওই নর্মালি ইউজ করবেন এটুকুই। তবে ভাই আমরা তো একটু নাছোড় বান্দা, এই ছোট্ট ফোনটা কি সামলাতে পারে সেটা তো আমাদের দেখতে হবে। এই জন্য আমরা একটু গেম টেমও রান করছিলাম। টু ডি যে গেমগুলো রয়েছে, টেম্পল রান, ফ্রুট নিনজা, এই জাতীয় গেমগুলো কিন্তু সুন্দরভাবে চলছে। ফ্রি ফায়ার, তারপর পাবজি, এগুলো রান করতে পারে, কিন্তু খেলার উপযোগী রেজাল্ট আপনি পাবেন না, মজা পাবেন না আসলেই। আর হ্যাঁ, এটাতে কিন্তু জাইরোস্কোপ সেন্সর নেই। ফোনটার রিয়ারে তিনটা ক্যামেরা দেখলেও মূলত একটি ক্যামেরা রয়েছে যা থার্টিন মেগাপিক্সেল এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে ফাইভ মেগাপিক্সেলের শুটার। তো এইটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে যদি এক কথায় বলতে চাই, বাংলাদেশে অফিসিয়ালি অনেক এন্ট্রি লেভেলের ফোন রয়েছে। এছাড়াও আমরা এর আগে বাটন ফোনে অ্যান্ড্রয়েড পেয়েছি, সেগুলো চাইতে মাচ বেটার আমার মনে হয়েছে। ইভেন ওই যে যেটা বললাম, বাংলাদেশের অনেক এন্ট্রি লেভেলের অ্যান্ড্রয়েড ফোনের চাইতেও এটার মেইন মেইন ক্যামেরা কি ক্যামেরা তো একটাই আসলে, ওটার রেজাল্ট ভালো। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা দিয়েও আপনি চাইলে ওই ভিডিও টিডিও কলিংয়ে কথা বলতে পারবেন, ছবি তুললেও তোলা যায়, ভালো লাইট থাকলে দু একটা ছবি কাজে লাগাতে পারবেন, আদার ওয়াইজ পারবেন না হয়তো বা। বাট রিয়ার প্যানেলের ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন এবারে তাহলে আমরা একটু চায়না ফিরে গিয়ে ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভিডিও শুট করে আসি।
এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। আমরা এটা দিয়ে চাইলে ব্লগিংও করতে পারি। মারে ভাই, কি বলেন? আমার নতুন আইফোন ভাই, seventeen pro max, dynamic range ভালো না রে এটার, বাট ভাই আছে অ্যাটলিস্ট।
চলেন এবার একটু মজা করি, আমরা একটু বড় ভাইয়ের সাথে এই ভাইকে মানে কি লেভেলের দুঃসাহস করছি আমি, মেইন ক্যামেরা আমরা একটু কম্পেয়ার করে দেখি। বাই the way এটাতে কিন্তু পোর্ট্রেট মোট্রেট নাই, সো জাস্ট মেইন ক্যামেরা। তো যারা ভাবছেন যে আপনার কালেকশনেও এরকম একটা জিনিস থাকলে খারাপ হয় না, তারা সেলবানে যোগাযোগ রাখতে পারেন। সেলবান আপনাদেরকে এই জিনিসটা প্রি অর্ডারে হয়তো এনে দিতে পারবে, ডেসক্রিপশনে ইনফরমেশন মেনশন করা আছে। আর হ্যাঁ, শীত কিন্তু চলে আসছে ভাইয়া, এবং টাইজোতে, I mean আমাদের টাইজোতে অলরেডি বেশ কিছু প্রোডাক্টস চলে আসছে নতুন নতুন। ড্রপ শোল্ডার হুডিটা আসলেই জোস এবং আমি নিজে পার্সোনালি ব্যবহার করছি, আপনারা দেখতে পারেন। টেন পার্সেন্ট ডিসকাউন্টে অবশ্যই আপনারা কিনতে পারবেন, সেক্ষেত্রে জাস্ট sam ten এই কুপনটা ব্যবহার করলেই চলবে। আর এই মুহূর্তে একটা কম্বো অফার চলছে, একটা ক্যাপ, একটা ড্রপ শোল্ডার হুডি এবং একটা Sweatshirt, এই তিনটা মিলে একটা কম্বো অফার চলছে। এই তিনটা যদি একসাথে কেনেন তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে, সিঙ্গেল প্রোডাক্টে না, থার্টি ফাইভ পার্সেন্ট শুধুমাত্র এই কম্বো প্যাকে। তবে ইলেভেন ইলেভেন উপলক্ষে আজকের দিনে মানে এই নভেম্বরের এগারো তারিখে সব প্রোডাক্টই থার্টি ফাইভ পার্সেন্ট ছিল, কিন্তু কালকের থেকে বেশ কয়েকদিনের জন্য আপনারা কম্বো প্যাকে থার্টি ফাইভ পার্সেন্ট অফার পেয়ে যাবেন। ডিসক্রিপশনে সমস্ত কিছু মেনশন করা আছে। এবার যদি আসি স্পিকারে, দেখে মনে হবে এই ফোনটাতে আসলে ডুয়াল স্পিকার রয়েছে, তবে একটাই মাত্র স্পিকার, সেটাও এই যে উপরে যেটা ইয়ারপিস হিসেবেও কাজ করছে, আবার ওইটাই লাউড স্পিকার হিসেবেও কাজ করছে। স্পিকার কোয়ালিটি একদমই ভালো না, খুবই বাজে কোয়ালিটির বলতে পারি আমি, যার সাউন্ডে প্রচুর পরিমাণে ডিস্টরশন রয়েছে। এই ফোনটার ম্যাক্সিমাম জিনিসই এর দাম অনুযায়ী আমার কাছে ভালো লেগেছিল চায়না থেকে কেনার পরে, কিন্তু স্পিকারটা নিয়ে আমি একদমই সন্তুষ্ট হতে পারিনি, এটা আমার কাছে ভালো মনে হয়নি। এটা শুধু আমার ইউনিটে নাকি অন্য ইউনিটে আছে, ওটা একটু চেক করে দেখলে ভালো হতো আর কি। তো এই ছিল আপনাদের iPhone seventeen Pro mini. Seventeen Pro মিনির কাহিনী তো বুঝতে পারছেন, it's a clone phone, এটা অ্যাপল থেকে আসেনি অবশ্যই, চায়নায় এই ধরনের কাজবাজ হয়। এমনকি ওরা যখন দেখবেন এস টোয়েন্টি সিক্স আলট্রা বের হবে, ওরা ঠিক ওইটারও এরকম একটা ক্লোন বানাবে, এরকম ছোটো সাইজের, মানুষজন এটা কিনবে, মজা নেবে। অনেকেই কিনে, চাইনিজ মেয়েদের দেখছি ওদের হাতে এগুলো নিয়ে ঘুরে আর কি, ছেলেরাও কেনে ডেফিনেটলি। তো এই জিনিসটা যারা কেনার চিন্তা ভাবনা করছেন কোথায় পাবেন, ওই যে বললাম সেল বানে একটু যোগাযোগ করে দেখতে পারেন, প্রি অর্ডারে হয়তো আপনাকে এনে দিতে পারবে বলে আশা করছি। অলরেডি বেশ কিছু এনে দিয়েছিল, সো ইয়া আপনারা যোগাযোগ রাখতে পারেন আর কি। বাট অফিসিয়াল আনঅফিসিয়াল একটা চক্কর চলছে, সে ব্যাপারটা মাথায় রাখতেই পারেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।